আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের ডেলিভারি হচ্ছে এই যে পিক আপের মধ্যে আমরা মাত্র এই করেছি গাড়ি, এখন এগুলো ডেলিভারি যাবে এবং এটা দোকানদার নিয়ে যাচ্ছেন দুটি বোরাক গাড়ি। তো সম্মানিত দর্শক, এই গাড়িগুলো এখন পর্দা পরেই গাড়িটা নিয়ে যাবে। এক ভাই নিয়েছেন এখানে দুইটা গাড়ি, অরিজিনাল চায়না অটো গাড়ি। সম্মানিত দর্শক, এই যে গাড়িটা দেখছেন এটা হচ্ছে সানডি বাউসিটের গাড়ি। এই বাউসিটের গাড়ি এবং ডয়েডু গাড়ি, সানডি গাড়ি আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে পিক আপের মাধ্যমে অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আমরা ঈদ উপলক্ষে বিশেষ ছাড়ে এই গাড়িগুলো বিক্রি করতেছি দু লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দু লক্ষ পঁচিশ হাজার টাকা। যে ভাই গাড়ি নিতে চাচ্ছেন এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। সাইনবোর্ড থেকে অটো গাড়িতে আসতে পারবেন, আর চিটাগং রোডের পরে সাইনবোর্ড আর কি। সম্মানিত দর্শক, গাড়িটার কালারটা দেখেন, গাড়িতে ফ্যান আছে, তারপর লুকিং গ্লাস দেখেন, এই গাড়িটা ফিটিংস অবস্থায় আছে। আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি আছে, এক লক্ষ ছাব্বিশ হাজার থেকে দু লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত গাড়ি পাবেন, যেটা হচ্ছে মিশুক আর হচ্ছে অটো বড় গাড়িগুলো। আর রিক্সার গাড়ির দাম কম হবে, সেটা এক লাখ দশ, বারোটা ব্যাটারি একশো আটানব্বই। সম্মানিত দর্শক, তাহলে আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।